বিজেপি প্রার্থীর কালকে বেশ কিছু গাছ কেটে দেওয়া হয়েছে এবং তার শ্যালো মেশিন ভেঙে দেওয়া হয়েছে।
দেখুন, হাড়োয়ায় বিজেপি প্রার্থী যা ভোট পেয়েছেন সেটা নেগলিজেবল, তার কারণ প্রত্যেকেরই জানা, ওখানকার ডেমোগ্রাফি। কিন্তু তারপরেও তৃণমূল কতটা অসহিষ্ণু এবং প্রতিহিংসা পরায়ণ, আজকে অন্য সম্প্রদায় বলে তার উপরে এই আক্রমণটা চলল।
না একটু
জামানত জব্দ বিজেপি, ছাব্বিশে কি উপায় উত্থান, কি বলবেন?
দেখুন, আজকের যে নির্বাচনী ফলাফল দেখছেন এটা থাকবে না। এরকম বাম জমানায় অনেক জমানত বাজেয়াপ্ত করা তৃণমূল কংগ্রেসের নেতারা ছিলেন, কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষই দুর্বল অসংগঠিত তৃণমূলকে দু হাজার এগারো সালে ক্ষমতায় নিয়ে এসেছিল। দু হাজার একুশ সালের পরে যে অত্যাচার চলেছে, আপনি যেখানে দাঁড়িয়ে আমার এই বক্তব্য নিচ্ছেন সেটাও সন্ত্রাস অধ্যুষিত ছিল। অনেকের বাড়ি ঘরদোর ভাঙচুর করা হয়েছিল, ঘর ছাড়া ছিলেন, কিন্তু তারপর পার্টি ঘুরে দাঁড়িয়েছে। একটু অপেক্ষা করুন, তৃণমূলকে মানুষ বিসর্জন দেবে।
তা ভোট
মানুষ এই অসুস্থ সময় থেকে বেরিয়ে আসবে।
তথাগত দলের তরফে হার পর্যালোচনা করা উচিত, মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে বারবার হারার জন্য।
তুমি হেডফোনটা নামাও না।
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তিনি যখন কথা বলেছেন, দল তার বক্তব্যটা নিশ্চয়ই বিবেচনা করবে। এ নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
দাদা, একটু বাম কংগ্রেসের বাম কংগ্রেসের জোট হলে কি ফল অন্যরকম হতো?
কেন, জোট তো আছেই।
অবসর
আপনারা বাম কংগ্রেসের জোট নেই কেন বলছেন? বাম কংগ্রেস তৃণমূলের সঙ্গে হাত মিলিয়েছে। প্রকাশ কারাত বলে দিয়েছেন পশ্চিমবঙ্গে তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে বিজেপি। তৃণমূলের সঙ্গে তো কোনো বৈরিতা নেই, কংগ্রেসেরও নেই। অধীর চৌধুরীকে সরিয়ে দেওয়া হয়েছে। সিপিএম এবং Congress no vote to B J P করে তারা দাঁড়িয়ে বিরোধী ভোট ভাগ করে তৃণমূলকে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় টিকিয়ে রাখছে। যে ভূমিকা পালন করেছিল কংগ্রেস বাম জমানায়, সেই ভূমিকা এখন সিপিএম কংগ্রেস যৌথভাবে পালন করছে তৃণমূলকে আটকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আল্লাহ।
তাই তৃণমূল পেল।
পশ্চিমবঙ্গে বিপরীত পরিস্থিতির মধ্যে আমাদের রাজনীতি করতে হচ্ছে। কালকের নির্বাচনের ফলাফলের যদি কোনো প্রভাব জনমনে থাকতো, আপনি আজকে আমার সঙ্গে যারা দেখতে পাচ্ছেন, যাদের এই স্বতঃস্ফূর্ততা তাদের মধ্যে দেখতে পেতেন। কারণ আমাদের এখানে প্রত্যেকটা কর্মী অনেককেই ঘর ছাড়া ছিলেন, মার খেয়েছেন, বাড়ি ভাঙচুর হয়েছে, শারীরিকভাবে নিগৃহীত হয়েছেন, কিন্তু তারপরেও তারা জানেন যে আমরা জিতব। এরকম অনেক পরিস্থিতি আমরা কাটিয়ে উঠেছি। সারা ভারতবর্ষে নির্বাচন হয়েছে, সন্ত্রাস, রক্তক্ষয়ের কোনো ঘটনা নেই, ভাতৃহত্যা নেই, বুথ দখল নেই, মানুষকে ভীত সন্ত্রস্ত করা নেই, থান কাপড় বিতরণ করা নেই, বাইক বাহিনী নেই, সেন্ট্রাল ফোর্সকে বাইরে দিয়ে ঘোরানো নেই। কিন্তু তারপরেও আমরা লড়াইয়ে আছি। এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস যে আতঙ্কের আবহ তৈরি করেছে, মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে যেভাবে বাজেয়াপ্ত করেছে, মানুষের বিরুদ্ধে রায় দেবে।
বিগত পুলিশের একাধিক পদে রদবদল হয়েছে।
গত তিন থেকে চার দিনের মধ্যে রাজ্য পুলিশের একাধিক পদে রদবদল হয়েছে, সেই বিষয় নিয়ে কি বলবেন? একদিকে যেমন অস্ত্র উদ্ধার হচ্ছে, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ করছেন আপনারা।
আমাকে আমাকে যদি একটা হাই হিল জুতো পরিয়ে দেন, আমি কি বাস্কেটবলের প্লেয়ার হতে পারবো নাকি? আমার উচ্চতাটা দেখুন, পারবো না হতে। আমাকে যদি প্রচুর ক্রিম লাগিয়ে দেন সারা শরীরে তিন দিন ধরে, তাহলে আমার গায়ের এই রংটা কি সাদা হয়ে যাবে? হবে না। এই সরকারটাই পচে গেছে, কোনো পরিবর্তনে কোনো কাজ হবে না। মানুষ তৃণমূলকে জেনেছে, চিনেছে, ছেড়েছে।
ফের রাজ্য রাজ্যপাল সংঘাত, বিধানসভায় এসে শপথ পড়াতে রাজ্যপালকে চিঠি লিখলেন পরিষদীয় দলনেতা, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল যারা ভারতীয় সংবিধানের উপর কোনো আস্থা রাখে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে অস্বীকার করে। যার নামে রাজ্য পরিচালিত হয়, যার যার স্বাক্ষরে রাজ্য পরিচালিত হয়, সেই রাজ্যপাল যিনি সংবিধানের রক্ষাকর্তা এ রাজ্যে, আজকে তাকেই তৃণমূল কদর্য ভাষায় আক্রমণ করে। সুতরাং পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা শুধু সাংবিধানিক সংকট নয়, পুরো সাংবিধানিক ব্যবস্থাটাই ভেঙে পড়েছে। দেখুন, আজকে আমাদের বিশেষ সদস্য অভিযান দিবস। সারা পশ্চিমবঙ্গে রাজ্য সভাপতি থেকে শুরু করে আমাদের বুথ সভাপতি পর্যন্ত, সাংসদ থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য, যে যেখানে আছেন প্রত্যেকেই কোনো না কোনো বুথে সকাল নটা থেকে একটা এবং মধ্যাহ্নভোজনের পরে আবার আরেকটা বুথে তারা গিয়ে সদস্যতা করছেন। তো এটা কুচবিহার থেকে কাকদ্বীপ, আসানসোল থেকে দার্জিলিং, সর্বত্র আজকে আমাদের এই সদস্যতা অভিযান চলছে। সেই হিসেবেই আমি এখানে এসেছি। বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা এসে আমাদের দলের সদস্য হচ্ছেন।
গতকাল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।